ওরা মারবে, কতক্ষণ আপনাকে মারবে? ওদের নৈতিক জায়গা বলে কিছু নাই, পায়ের তলায় মাটিও নেই। ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করা যায়, সেই চিন্তা আপনাদের প্রধান বিবেচনা হওয়া দরকার। দুই নম্বর, প্রতিটি ক্যাম্পাসে আজকে তারা এই ভয় এবং ত্রাসের রাজত্ব কায়েম করে শিক্ষার্থীদেরকে তমসাচ্ছন্ন অথবা ভীত সন্ত্রস্ত করে রেখেছে। ছাত্র সমাজকে এই ভয় কাটিয়ে দিতে হবে এবং ভয় কাটিয়ে দেওয়ার পূর্ব শর্ত হচ্ছে তাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। ওরা মারবে, কতক্ষণ আপনাকে মারবে? ওরা যতক্ষণই মারতে থাকুক আপনি বারে বারে তার প্রতিরোধের সামনে করুন, তার তাকে রুখে দাঁড়ানোর জন্য এগিয়ে যান। ওদের নৈতিক জায়গা বলে কিচ্ছু নাই, পায়ের তলায় মাটিও নেই। এবং আপনি যত রুখে দাঁড়াতে থাকবেন, মনে রাখবেন আপনার পেছনে লক্ষ লক্ষ ছাত্ররা আছে, তারা কখনো না কখনো নামবে এবং সেই নামার পরেই সত্যিকার ধাওয়া হবে। ধাওয়া যখন খাবে তখন দেখা যাবে মুষ্টিমেয় একটা সন্ত্রাসী ছাড়া আর তারা কিছুই না, এবং তারা পালিয়ে যাচ্ছে। পালিয়ে যেতে এই সময়কালে আমরা বহুবার তাদের দেখেছি। বেশ কয়েকটি আন্দোলন এইখানে যখন হয়েছে তখন তাদেরকে আমরা পালিয়ে যেতে দেখেছি। কাজেই বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে শিক্ষাঙ্গনগুলোতে ছাত্র সমাজকে এখন প্রতিরোধের জায়গায় নামতে হবে। তাতে তারা যতই মার দিতে আসুক, এই মারকে প্রতিহত করে, প্রতিরোধ করে আমাদের সেখানে লড়াই করতে হবে এবং ভোটাধিকারের দাবিতে ছাত্রদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করতে হবে। এই লড়াইয়ের উপরেই আজকে আমাদের সামনে আসন্ন যে গণ অভ্যুত্থান, তার একটা গুরুত্বপূর্ণ নির্ভরতা আছে। ছাত্র সমাজ ওই লড়াই যত এগিয়ে নেবে, এই গণ অভ্যুত্থান তত দ্রুত সংগঠিত হতে থাকবে। কোন লড়াই আগের লড়াইটার মতো হুবহু নয়। আমরা অতীতের লড়াইয়ের কাছ থেকে শিখি। ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের সংগ্রাম কিংবা বাংলাদেশের নব্বই সহ বড় আন্দোলনগুলো থেকে আমরা নিশ্চয়ই শিখব। কিন্তু দু হাজার তেইশ সালে যা ঘটতে যাচ্ছে তা একেবারেই এই সময়ের বাস্তবতায় সেটা ঘটবে, এই সময়ের উপযোগী হিসাবেই ঘটবে। এবং আমাদের দেখা দরকার যে ওদের একটা বড় খুঁটির জায়গা ক্যাম্পাসগুলো দখলে রাখা, সেই জায়গায় আপনি প্রতিরোধের জায়গা সৃষ্টি করুন, এই সরকারের ভিত্তি ভাঙতে শুরু করবে। এবং সেটাই আজকের দিনে প্রত্যেকটা ছাত্র সংগঠনের সামনে একটা করণীয় কর্তব্য। এই রাজনৈতিক সংকট উত্তরণে সেই করণীয় কর্তব্য কিভাবে আপনারা পালন করবেন, বিদ্যমান বাস্তবতাতেও পার্থক্য সত্ত্বেও ঐক্যের জায়গা কতটুকু এবং সেই ঐক্যকে কিভাবে বাস্তবায়ন করলে আমরা কাজটা করতে পারি, সেই বিষয়গুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করছি। আপনাদের সবাইকে সংগ্রাম।